তো ভিউয়ার্স, আমি এখন আসছি আপনার আসছি মাধবপুরের আদাঐর গ্রামে। এখানে একটি হিন্দু বড় বাড়ি আছে। সেই জমিদার বাড়িটি খোঁজ করতে এসে আরেকটি জমিদার বাড়ির খোঁজ পেয়ে গেলাম। তো সেই জমিদার বাড়িটি হচ্ছে লোকনাথ রায় চৌধুরীর জমিদার বাড়ি। মোটামুটি বিশাল বড় এক জমিদার বাড়ি, সেটা আমাদের জানা ছিল না। সেই আরেকটি তথ্য হলো যেটা জানতে পারলাম আজকে, যে ব্রাহ্মণবাড়িয়ার যে ট্যাঙ্কের পাড়ের যে লোকনাথ যে দিঘিটা আছে সেই জায়গাটা ওই নাকি ওনারই। তো ওইখানেও আমরা দেখলাম যে লোকনাথ ট্যাঙ্ক নামে পরিচিত বা লোকনাথ রায় চৌধুরী নামে ওইখানে এই জমির জায়গাটা পরিচিত আছে ট্যাঙ্কের পাড়ে। সেই জমিদারের জমিদার বাড়িতে আজকে আমরা আসলাম, সেই আদাঐর গ্রামে, মাধবপুরের আদাঐর গ্রামে আসলাম। আজকে আপনাদেরকে সে ওনার সেই আগের জমিদার বাড়িটি আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো চলেন আপনাদেরকে সেই জমিদার বাড়ি দেখাই।
প্রায় চারশো বছর পুরাতন এই জমিদার বাড়িতে এখনও তার বংশধররা বসবাস করে। এখনও সামনের অংশটুকু খুবই পরিপাটি করে রাখা হয়েছে। খুবই সুন্দর দেখতে এই জমিদার বাড়ি। কারুকার্য খচিত সামনের অংশটা খুবই সুন্দর এবং নান্দনিক এক জমিদার বাড়ি। আপনারা এখানে আসলে দেখতে পাবেন এক ঐতিহ্যবাহী এক জমিদার বাড়ি। যে জমিদার বাড়িতে আমরা আসছি আজকে সেটি হলো লোকনাথ রায় চৌধুরীর জমিদার বাড়ি। তো এখানে বর্তমান বংশধররা থাকে। তো লোকনাথ রায় চৌধুরীর সম্বন্ধে আপনারা অবশ্যই জানেন, যারা ব্রাহ্মণবাড়িয়া থাকেন অবশ্যই তারা লোকনাথ রায় চৌধুরীর নামটি শুনেছেন। সেই নামটি এখন আপনারা ব্রাহ্মণবাড়িয়া শহরে যে ট্যাঙ্কের পাড় আছে, যে লোকনাথ দিঘি আছে, লোকনাথ দিঘি, সেই লোকনাথ দিঘিটি ওনারই ছিল। উনি এই ব্রাহ্মণবাড়িয়া ওইখানে আসছিলেন এবং এই দিঘিটি খনন করেছিলেন। সেই দিঘি খনন করেছিলেন। এখন এই উনি এই জায়গাগুলো দান করে চলে গেছেন। তো এখন এইটা ওনার বসত ভিটা। আপনাদেরকে আজকে সেই ওনার এই বসত ভিটাটি আজকে আপনাদেরকে দেখাচ্ছি। ঐতিহ্যবাহী ইতিহাস, ঐতিহ্য সংস্কৃতির এই ব্রাহ্মণবাড়িয়াতে প্রচুর জমিদার বাড়ি আছে। সেই জমিদার বাড়িগুলো আজকে আপনাদেরকে খুঁজে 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 বের করে দেখাচ্ছি। আজকে আমরা আসছি মাধবপুরা আদাঐর গ্রামে। এখানে আমরা এসে এই ঐতিহাসিক এই জমিদার বাড়িটি পেলাম। যে জমিদার বাড়িটি হচ্ছে লোকনাথ রায় চৌধুরীর জমিদার বাড়ি। খুবই নান্দনিক এবং অনেক পুরাতন এক জমিদার বাড়ি। আজকে এই ওনার বাড়িতে আজকে আমরা আসলাম, আপনাদেরকে সেই জমিদার বাড়িটি ঘুরে দেখাচ্ছি। এই যে এখানেও জমিদার বাড়ির পাশে একটি দিঘি আছে, বিশাল দিঘি। জমিদার বাড়ির এই দিঘিটি আপনারা দেখুন।
বাংলাদেশে জমিদার আমলের সময়টা অনেক স্মৃতিকাতর। ওই সময় বাংলাদেশের জমিদাররা বসবাস করতেন। আমরা আপনাদেরকে সেই লোকনাথ দিঘিটি দেখাচ্ছি। এই সেই লোকনাথ দিঘি যেটি উনি দান করে গেছেন।
তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে প্রাচীন এক ঐতিহ্য তুলে ধরলাম। আসলে ইতিহাস ঘাটলে ইতিহাস পাওয়া যায়। তো আজকে আমরা যে ব্রাহ্মণবাড়িয়া শহরের যে লোকনাথ দিঘি যা আছে বা লোকনাথ ট্যাঙ্কের পাড় যেটা আমরা বলি, সেই ট্যাঙ্কের পাড়ের যে মালিক, মানে আগে যে উনি ছিল সেই জমিদার লোকনাথ রায় চৌধুরী, ওনার বাসভবনে আজকে আমরা আসলাম। প্রায় কত বছর আগের হবে, তিন চার তিন চারশো বছর আগের এই সেই জমিদারি এখন আর নাই।
চারশো
আজকে আমি ওনার বসতিভিটাতে আসলাম, আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম। তো আজকে এখানে আসার পরে জানতে পারলাম যে লোকনাথ রায় চৌধুরী ওনার যে বসতিভিটা এখানে আছে, আজকে আপনাদের সেই বসতিভিটাটি আজকে আপনাদেরকে দেখালাম। তো জমিদাররা অনেক সময় তারা জমিদারি যখন শেষ হয়ে যায় তখন তারা বিভিন্ন জায়গায় দান করে চলে যায়। তো সেই দান করা জায়গার মধ্যে আছে হলো আপনার সেই ট্যাঙ্কের পাড়, ব্রাহ্মণবাড়িয়া শহরের যে ট্যাঙ্কের পাড় লোকনাথ ট্যাঙ্ক, সেটি দান করেছেন। আর এখানে উনি দান করেছেন এই যে স্কুল, প্রাইমারি স্কুলের জন্য উনি জায়গা দান করে গেছেন।
high school high school
হ্যাঁ, হাই স্কুল, এটা হাই স্কুল আদৈর
Adar Loknath high school.
আদৈর Loknath high school ওনার নামে এই স্কুলটি নামকরণ করা আছে। তো আজকে আমরা এই এখান থেকে আপনার এই ওনাদের এই জমিদার বাড়ি দেখে এখন চলে যাব। তো খুদা হাফেজ, সবাই ভালো থাকবেন।